বুড়িগঙ্গা ও তুরাগের দুই পাশ দখলমুক্ত করার পর এবার নদীর ধারে মানুষের হাঁটার রাস্তা করতে যাচ্ছে বিআইডব্লিওটিএ। এরই মধ্যে ওয়াকওয়ের নকশা হয়ে গেছে। প্রধানমন্ত্রী নকশার অনুমোদন দিলেই প্রকল্প বাস্তবায়ন শুরু হবে বলে জানান প্রকৌশলীরা। নদীর জায়গা যাতে কখনোই কেউ দখল করতে না পারে সেজন্য এ স্থায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তারা। আশিক মাহমুদের প্রতিবেদন দেখুন।
ঢাকার চারপাশে নদ নদী দখলমুক্ত করতে আগেও বেশ কয়েকবার উচ্ছেদ অভিযান চালিয়েছে বিআইডব্লিওটিএ। তবে নানা জটিলতায় সেসব অভিযান টেকসই হয়নি। অভিযানের পর বারবার দখল হয়েছে উদ্ধার হওয়া জায়গা। তবে এবার বিআইডব্লিউটিএ এর অভিযানে উদ্ধার হওয়া জায়গা স্থায়ীভাবে সংরক্ষণে উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্ধার হওয়া জায়গা নতুন করে কেউ দখলের চেষ্টা করছে না, বরং নিজেরাই ভেঙে সরিয়ে নিচ্ছে ধ্বংসস্তূপ। বিআইডব্লিউটিএ এর টানা দুই মাসের অভিযানে এখন পর্যন্ত বুড়িগঙ্গা ও তুরাগ পাড়ের প্রায় তিন হাজার অবৈধ স্থাপনা ভেঙে দেওয়া হয়েছে। উদ্ধার হয়েছে প্রায় ষাট একর জায়গা। বুড়িগঙ্গা ও তুরাগ নদের আশপাশে ঘুরে দেখা গেছে, দখলদাররা ভেঙে ফেলা স্থাপনার ধ্বংসস্তূপ সরিয়ে নিচ্ছে নিজ উদ্যোগে।
কাজ শুরু হয়েছে ভালো, নদী বাঁচাও। কাজ করার পরে যদি জায়গা খালি কাজটা হয়ে যায় তাহলে আর কিছু করতে পারবে না।
যা সরকার করতেছে সেটা তো ভালো, যদি তার পাশাপাশি সাথে সাথে উন্নয়নটা হয়ে যায় তাহলে মানুষ যতটুকু কষ্টে আছে সেই কষ্টটা লাঘব হবে।
খালি জায়গা যদি থাকে অবশ্যই কেউ দখল করবে, কিন্তু ওইভাবে করে নেক, আমাদের জায়গাটা আমাদের ন্যায্য মূল্য দিয়ে দেখ।
বিআইডব্লিওটিএ কর্তৃপক্ষ বলছে, উদ্ধার হওয়া জায়গা সংরক্ষণে কমিটি করা হয়েছে। তারা নিয়মিত স্পিড বোটে করে টহল দিচ্ছে।
পূর্ব আমরা অনেক উচ্ছেদ অভিযান করেছি, কিন্তু এবার উচ্ছেদ অভিযানটি অত্যন্ত টেকসই। কর্মকর্তাগণ প্রতিদিন স্পিড বোটের মাধ্যমে বা ওয়ার্ক বোটের মাধ্যমে এই জায়গাগুলো পরিদর্শন করে থাকে, যাতে কোনো ধরনের স্থাপনা তৈরি করতে না পারে বা পুনরায় কোনো ভরাট যাতে না হতে পারে, সেই ধরনের ব্যবস্থা করা হয়েছে।
যার নেতৃত্বে দুই মাসের এই অভিযান চলে বিআইডব্লিউটিএ এর সেই কর্মকর্তা জানালেন, নদীর পাড়ে ওয়াকওয়ে নির্মাণের নকশা চূড়ান্ত হয়েছে। প্রধানমন্ত্রী অনুমোদন দিলেই বাকি কাজ শুরু হবে।
ডিজাইন প্রণয়নের কাজ প্রায় শেষের দিকে। এখন আপনার ডিজাইনটা চূড়ান্ত, সরকারের চূড়ান্ত অনুমোদনের পরেই আমরা কিন্তু <clears throat> আপনার এই এই প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু করব। প্রকল্প কিন্তু ইতিমধ্যেই চালু হয়ে গেছে।
এছাড়া খনন করে নদীর গতিপ্রবাহ ফিরিয়ে আনার কাজ শুরু হবে বলেও জানান তিনি। দীর্ঘদিন পরে হলেও ঢাকার নদী বাঁচাতে যে উচ্ছেদ অভিযান শুরু করেছে বিআইডব্লিওটিএ, তাকে স্বাগত জানিয়েছে সাধারণ মানুষ। তবে যে পরিকল্পনা নিয়ে শুরু হয়েছে এই অভিযান, দ্রুতই সেই পরিকল্পনার সঠিক বাস্তবায়ন দেখতে চায় তারা। অন্যথায় উদ্ধার হওয়া এই জায়গা আবারও দখল হতে পারে বলেও আশঙ্কা তাদের। আশিক মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।